দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে রাতের ভোটে সহযোগিতার অভিযোগে রাজধানীর ধানমন্ডিতে ফ্ল্যাট নেওয়ার ঘটনায় তলব করা হয়েছে দুদকের সাবেক কমিশনার সহ সচিব পর্যায়ের বারো জন প্রভাবশালী কর্মকর্তাকে। দুর্নীতি দমন কমিশন দুদক জানিয়েছে, আগামী সতেরো, আঠারো ও একুশ সেপ্টেম্বর তিন দফায় এই জিজ্ঞাসাবাদ হবে। এর মধ্যে দুদকের সাবেক কমিশনার MoJammel Haque Khan, জহুরুল হক সহ কয়েকজন সচিব পর্যায়ের কর্মকর্তা রয়েছেন। অভিযোগ হল, ধানমন্ডির একটি বিলাসবহুল ফ্ল্যাট প্রকল্পে নীতিমালা ভেঙে তাদের বরাদ্দ দেওয়া হয়। এমনকি দুই সাবেক কমিশনার পেয়েছেন বিশেষ ডুপ্লেক্স ফ্ল্যাট। চলতি বছরের সে মাসে গণমাধ্যমে তদন্ত প্রতিবেদন প্রকাশের পর দুদক বিষয়টি আমলে নেয় এবং অনুসন্ধানে নামে। প্রাথমিক তদন্তে অনিয়মের প্রমাণও মিলেছে বলে জানায় দুদক। দুদক বলছে, এটি নিয়মিত অনুসন্ধানের অংশ। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, এটি কি সত্যিই রাতের ভোটের সহযোগিতার পুরস্কার ছিল? মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।